কেন?
এখানে নিয়ে
ও তোমাকে একজন বুঝিয়ে বুঝিয়ে এখানে নিয়ে চলে এসছে।
ও আরো
ও কই সে লোকটা কোথায় গেল?
ওই দেখো, লোকটা সাইকেল চালিয়ে গেল।
কই
চলো
সাইকেল চালিয়ে চলে গেছে? দেখেছো, তোমাকে নিয়ে পালিয়ে যেত, তোমাকে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে চলে এসছে এখানে।
ওই দেখো অনেক দূরে
ও খবরদার, তুমি কারোর কথা শুনে আসবে না এদিকে।
বাড়িতে লাগে।
তুমি বাড়ি বাড়ি বাড়িতে থাকবে, কেউ ডাকলে পরেও আসবে না কিন্তু। তোমাকে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে চলে এসছে, দেখেছো এই এই জঙ্গলের দিকে।
কে কে
ওই যে একটা লোক,
বলো?
ওই লোকটা কোন দিকে গেছে?
বিলে ওই দেখো বিলে।
ওই বিলে চলে গেছে।
হ্যাঁ
ও তোমাকে ডেকে নিয়ে চলে এসছে এখানে।
হ্যাঁ
এ বাবা, আর তোমাকে এখানে ছেড়ে দিয়েছে?
হ্যাঁ।
এ সে কি গো, এ লোকটা তো ভালো না দেখছি,
লোকটা কোটা
পচা। হ্যাঁ
তুমি ভালো আমাকে ললিপপ এনে দাও,
হ্যাঁ, লোকটা তো পচা, তোমাকে নিয়ে চলে এসছে এখানে।
তুমি আমাকে কুরকুরে এনে দাও।
আসো আসো আসো, শোনো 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 শোনো, তোমাকে খুঁজছিলাম তোর জন্য, এদিকে আসো।
আমি তো সার করছিলাম তোদের ওই করেছি
ও লোকটা তোমাকে কি বলছিল ওই ওই বাড়িতে? বলছিল আমার সঙ্গে যাবি নাকি?
না, বলছিল আমাকে মারবে।
তাহলে হুম, ও তোমাকে ভয় দেখিয়েছে মারবে, তার জন্য তুমি চলে এসছো?
হ্যাঁ চলে
ও তার জন্য চলে এসছো, আচ্ছা আচ্ছা।
ওকে বললো ডাক্তার
লোকটা কি বলছিল, লজেন্স দেবে?
বললো আর কিছু দেবে না।
ও তার জন্য আর কিছু দেয়নি, ফাঁকি দিয়েছে তোমাকে।
হ্যাঁ
লজেন্স দিয়ে বলে ডেকে নিয়ে আসছে, তারপর তোমাকে ফাঁকি দিয়েছে। কি বদমাইশ লোক দেখো বন্ধুরা সবাই।
হ্যাঁ লোকটা তো ঝগড়া পাঠিয়ে দেবো।
ও বাবা, লোকটাকে ধরতে বলে তুমি চামড়া ফাটিয়ে দেবে?
হুম
ওরে বাবা, তুমি তো বিশাল মস্তান দেখছি। হ্যাঁ
আমাকে শুধু মারে,
তাই? ও লোকটাকে কি ধরতে পারলে কি করবে?
মারবো কোনটি থেকে মারবো টান করে, তারপরে তাহলে পালিয়ে যাবে, ফেটিয়ে দেবো, ঠ্যাং ফেটিয়ে দেবো,
মারবে? হ্যাঁ, ঠ্যাং, ও ঠ্যাং ভেঙে দেবে। আর
আমার বন্ধু ভেঙে দেবো।
চলো বাড়িতে চলো, বাড়িতে চলো।
হ্যাঁ
তুমি একা, তোমাকে কোন লোক টকিয়ে নিয়ে চলে এসছে জঙ্গলের মধ্যে?
তুমি থাকবো তো?
তুমি কারো কথায় আসবে না আর, হ্যাঁ ঠিক আছে?
তুমি ঘরে চলো।
তোমাকে লজেন্স দেবে বলে ডেকে নিয়ে এসছে, আর লজেন্স দেয়নি, বিলে পালিয়েছে।
হ্যাঁ না পিঠে ভালো নদীতে ভেসে গেলাম,
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডার ঘুমে ঘুমনে থাকে,
খবরদার আর আসবে না বিলে, হ্যাঁ খবরদার।
গু থাকে, তারপর টিকটিক গু থাকে,
তুমি আমাকে শোনো, এদিকে তাকাও আমার দিকে, কারুর কথায় তুমি আসবে না কিন্তু আর, হ্যাঁ তোমাকে নিয়ে কিন্তু ধরে নিয়ে পালিয়ে যাবে কিন্তু।
টিকটিকের গু থাকে, টিকটিক গু থাকে, জলে টিকটিক টিক গু।
হ্যাঁ।
চলো বাড়িতে চলো।
আমার জুতো নেই,
কত দূরে চলে এসছে। হ্যাঁ,
আমার জুতো নেই তো।
তোমার জুতো নেই?
না,
ও, তো জুতো পায়ে দাওনি তো, তুমি তো চলে এসছো লোকের কথাই। লোক তোমাকে লজেন্স দেবে।
আমার জুতো নেই।
নেই জুতো?
না,
আচ্ছা
পরে আমাকে একটা নতুন জুতো কিনে দেবে।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমি পরে আমি ঘুরে যাবো, ঘুরেই যাবো, ঘুরেই যাবো এরকম। এই দেখি,
কত দূরে চলে এসছে। হ্যাঁ, আর আর ডাকলে আসবে না কিন্তু, ঠিক আছে? চলো কুকুরে, চলো কুকুর ধরবে, চলো চলে আসো।
ওই দেখো কই কুকুর
ওই তো কুকুর, ওই যে,
এখানে লাফাচ্ছে, এখানে লাফাচ্ছে বলে
আসো। কেউ ডাকলে আসবে না। হ্যাঁ, কত দূরে চলে এসছে, তোমাকে খুঁজে খুঁজে পাচ্ছি না।
কত মোটর সাইকেল। এই দেখো, দেখতে দুধ বেরোচ্ছে,
হ্যাঁ,
কিছু করছে, অনেক করছে।
তোমাকে কোথা থেকে দেখেছে?
ওই জঙ্গল থেকে
এখান থেকে? কি বলছিল?
গালাগাল দিচ্ছিল।
গালাগাল দিচ্ছিল?
হ্যাঁ, আমাকে গালাগাল দিচ্ছিল।
আর কি বলছিল? এদিকে শোনো, চলো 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 চলো, তোমাকে খুঁজছে, তুমি একা একা চলে গেছো এত দূর রাস্তা, কম দূর। চলো,
ও বাবা,
পেয়েছি। হ্যাঁ, আরে সেই জঙ্গলের মধ্যে চলে গেছে।
তুই কোথায় গেছিলে?
আমি
দেবো লাঠি? তুমি না বলে গেছো কেন? দেবো, এটা দিয়ে দেবো?
হাতে দাও, হাতে দাও, হাতে পিটাও।
হ্যাঁ,
বলছে মা মেরেছে, তার জন্য চলে এসছি।
এ আমি মেরেছি? মেরেছি? কখন মারলাম? কখন মারলাম বল? তুই তো বরঞ্চ আমায় মেরে গেলি।
না,
আয়না, তাহলে আয়না দিয়ে আমায় কে মারলো? আমি যদি তোকে মারি তাহলে আয়না দিয়ে কে মারলো তোকে?
সকালবেলা
আমাকে তাহলে আয়না দিয়ে কে মারলো? কে মারলো আয়না দিয়ে?
কেউ
কেউ মারেনি? আর তোকে কে মেরেছে আগে বল? আমি মেরেছি?
না,
তাহলে বলেছিস কেন আমি মেরেছি? বল, মিথ্যে কথা বল, বল আমি মিথ্যে কথা বলেছি বল।
মিথ্যে কথা বল, মিথ্যে কথা বলছি,
আমাকে না বাবাইকে বল। ওর মা মারেনি।
মিথ্যে কথা বলেছো? মারেনি তো? মিথ্যে কথা বলবে না, ঠিক আছে?
মিথ্যে কথা বলবে না কিন্তু,
আর তাহলে মিথ্যে কথা বলে চলে গেছিস কেন?
হুম,
মিথ্যে কথা
তাহলে কাল থেকে বেঁধে রেখে দেবো তো? তাহলে চলে গেছিলি কেন? বেঁধেই রাখবো, দাঁড়া।
ঠিক আছে।
না বলেও চলে যা, বেশি সাহস হয়ে গেছে।